আফসানা সালামের এখন একটু ভিন্ন ধরনের চার চরিত্রের অবস্থান।
গয়নার বাক্সটা মা হইজি, আমরা রে আর শরম দিন না জানি। ই গয়না আমরা এখন আর নিতাম পারতাম না।
মানুষের চরিত্রের যে নানাগুলো নানা দিক থাকে সেটা এখানে আনার চেষ্টা, এবং এখানে এসে মূলত নাটকের আসল কথাগুলো বলা যে একজন মানুষ মরে গেলে তার যে সকল প্রক্রিয়ার ভেতর দিয়ে তার শেষকৃত্যটা করা হয়ে থাকে, একটা বিয়ের আসরেও কিন্তু একই ধরনের জিনিস থাকে।
গয়না দিয়ে আমরা এখন কি করতাম? আপনি আপনি ময়নারে জিকাকা, তাই গয়না গুণ রাখবো নি।
দুটোই দুই ধরনের বরযাত্রা, একটা অনন্ত যাত্রা যেখান থেকে আর ফেরত আসবে না, আর আরেকটা হচ্ছে কনেকে নিয়ে আসার যাত্রা। এই জায়গায় কতগুলো ট্রিটমেন্ট এগুলো আগে থেকেই পরিকল্পিত ছিল এবং এখানে বারি ভাই দুর্দান্ত কাজ করেছেন তার ফিল্মের। এই শুটিংটা হয় রাতের বেলায় এবং এই শুটিং চলাকালে আমার হঠাৎ মনে হলো যে এখানে একটা গান কি করে দেয়া যায় কোথায়। হিমাংশুদা হিমাংশুদার কাছে একটা গান চাইলাম, তিনি একটা গান আমাকে শোনালেন। আমার মনে হলো এই গানটা তো দুর্দান্ত গান। আমি তাকে নিয়ে জঙ্গলের কাছে চলে গেলাম এবং আমি বললাম আপনি খালি গলায় এই গানটা গান, কালা শাহর একটা গান। এই গানটা তিনি গাইলেন, গানটা ধারণ করা হলো এবং এই দৃশ্যায়নের সাথে এই গানটি ব্যবহার করা হলো। এবং এখানে আমার নিজেরও একটা উপস্থিতি আছে, আমি একটা সিগনেচার শটে আমাকে রেখে দেওয়ার চেষ্টা করেছি।
তোমার আসবে সমন করবে জারি, অমন করবে গিরিফতারি।
একই দিনে আমরা ভোরবেলা ধারণ করি, তার আগে রাতের বেলা আরেকটা দৃশ্য ধারণ করা হয়েছিল শানুর। এখানে সকালের আলোতে আবার সেই গানের সাথে তার এই অভিব্যক্তি।
সাজো তাড়াতাড়ি,
এটা শানুর প্রথম দিনের অভিনয় ছিল, তখনও তার কোনো সংলাপ তার দিতে হয় নাই।
বিয়ার সাজো সাজো তাড়াতাড়ি, ও মন নায়রি, বিয়ার সাজন সাজো তাড়াতাড়ি।
হিমাংশুদা এই টেলিফিল্মে গায়কের চরিত্রে অভিনয় করেছেন, কণ্ঠ মিলিয়েছেন বা ঠোঁট মিলিয়েছেন, সবগুলো ছিল জামালউদ্দিন হাসান বান্নার গাওয়া গানের। এবার তার গানটা এককভাবেই ব্যবহার হলো এবং তার নিজের কণ্ঠে। আমার ধারণা এই গানের সুরও তার করা হয়ে থাকতে পারে, তার কারণ হচ্ছে তিনি অসাধারণ আরও বেশ কিছু গানের সুরকার তিনি, বিশেষ করে দূরবীন শাহর কিছু গান তিনি সুর করেছেন।
আনিবে ঝাড়ের বাস, এটা তোমার লগে রাস, তোমায় সরাইবে বাঁশের সুয়ারি।
তোমারে গোসল করাইয়া পাঁচ কাপড়ে সাজাইয়া গো, তোমারে গোসল করাইয়া পাঁচ কাপড়ে সাজাইয়া গো, তোমার আগে পিছে চলিবে বৈরাতী, ও মন নায়রি। বিয়ার সাজন সাজো তাড়াতাড়ি, আসবে সমন করবে জারি, ও মন করবে গিরিফতারি, ও মন নায়রি।
নাটকের শেষ দৃশ্যের চিত্রায়নের জন্য আমরা চলে আসি নদীর পাড়ে, বিকেলের জন্যই অপেক্ষা করি এবং সানসেটের আগে এই দৃশ্যটা ধারণ করা হবে এরকম পরিকল্পনা আমাদের নেওয়া ছিল।
বিয়ার সাজন সাজো তাড়াতাড়ি।
সকালবেলার আলোতে একটা অংশ পরে আমরা এই অংশটা শ্যুট করার জন্য বিকেলের আলোতে আবার এখানে এদিকে চলে আসি এবং নদীর পাড়ে যেতে যেতে আমরা দেখি যে হঠাৎ করে আকাশের মেঘের বেশ রঙের পরিবর্তন হচ্ছে। বাড়ি ভাই একটা লং শটে স্থির করে আছেন ক্যামেরা, কোনোভাবেই তিনি নাড়ছেন না। আমি বলেছি যে একটা দীর্ঘ শট আমার দরকার, কারণ এই শটের উপরে এই টেলিফিল্মের টাইটেলটা যাবে। এবং একটা সময় দেখলাম যে এই বরযাত্রাটা যখন সব যাত্রায় পরিণত হয়ে গেল, তখন আকাশে ছোট্ট করে সূর্য, যেটা মেঘে ঢাকা ছিল, হঠাৎ করে দেখা দিল এবং মানে সূর্য ডোবার খানিক আগের আলোতে আমরা একটা চমৎকার শট ফ্রিজ করে আমরা তার উপরে এ নাটকের টাইটেলটা বসালাম। মিউজিক করেছিলেন Sujay Shyam এবং কিছু অংশ করেছিলেন টুটুল ভাই, SI Tutul. আর দৌলত ভাইয়ের বিশাল ভূমিকা আছে, কারণ যখন মিউজিকটা লাগাবো কিছু মিউজিকের শর্টেজ ছিল। এ সময় শুভ্রদেবকে পাঠালেন সুজয় মামা এবং দৌলত ভাইকে তিনি কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিলেন। এই যেমন এন্ড টাইটেলের এই, এই মিউজিকটা দৌলত ভাই একেবারে শর্ট দেখে দেখে প্যানেলে বসে শর্টটা তিনি বললেন। শুভ্রদেব এই টেলিফিল্মের মিউজিক বসানোর ক্ষেত্রে আমাকে দুর্দান্ত সাহায্য করেছিলেন। আমাকে বারবার বলতেন, শাকুর একটা থিম মিউজিক রাখো, ঘুরে ফিরে কিছুক্ষণ পর পর এই মিউজিকটা যেন আসে। সে কারণে একদম টাইটেলে যে মিউজিকটা ব্যবহার করা হয়েছিল সেই মিউজিকটাই বিভিন্ন জায়গায় একই লয়ে একইভাবে ঘুরে ফিরে একই জায়গায় এটা ব্যবহার হয়েছিল।